এখানে আমরা পেপার অ্যাসেসমেন্ট করার জন্য আসছি, কর নির্ধারণ করার জন্য, কিন্তু অফিসাররা কলম বিরতির কারণে আমরা এখন পেপার অ্যাসেসমেন্ট করতে পারতেছি না।
আজকে যে কাগজটা ওনারা দুটোর পরে দিবে, সেই কাগজটা নিয়ে আমাকে ডিউর জন্য যাইতে হবে। ডিউ অন্তত সিরিয়াল এখানে দুশো তিনশো জনের সিরিয়াল, ও ডিউ আজকে না পাইলে আর ইন্ডিয়ান দেওয়া যাবে না, আবার ইন্ডিয়ান দিতে হবে শনিবারে। তিন দিনের ওয়ারফেন্ট কত টাকা যাবে? এবং পোর্ট বানাইছে চার গুণ, ফোর্টি সিক্স ডলার যেটা ছিল একশো বিরানব্বই ডলার। এটা কোন দেশে আসছে আমি জানি না। একশো বিরানব্বই ডলার, ছচল্লিশ ডলারকে একশো বিরানব্বই ডলার করছে পোর্ট, ওনারা করছে কলম বিরতি, গার্মেন্ট ফ্যাক্টরি সব বন্ধ হয়ে যাবে দেশে। এখন আজকে যদি দুইটার পরে ডিউ যারা জিনিস অর্ডার দেয়, এটা নিয়ে ডিউর জন্য গেলে পাঁচ ছশো জনের লাইন, তা তো ইন্ডিয়ান দেওয়া যাবে না। ইন্ডিয়ান দিতে না জানলে আবার দিতে হবে সেই বুধ ইয়ে আপনার শনিবার রাত্রে রোববারের জন্য। তো রোববার যদি ইন্ডিয়ান না দেয়, তিন দিনের ওয়ারফেন নিবে পোর্ট আমাকে একশো বিরানব্বই ডলার করে, কত টাকা? ছশো ডলার মানে এক লাখ টাকা করে প্রত্যেক কন্টেনারে বেশি যাবে গার্মেন্টস ফ্যাক্টরি।
কলম বিরতি আসলে এটা সবারই কিন্তু গণতান্ত্রিক অধিকার আছে, যেমন সরকারি লোকের আছে তেমন সাধারণ সদস্যদের, সাধারণ পাবলিকেরও আছে। তবে ব্যবসায়ী হিসাবে আমি বলবো যে এই যে দ্বৈত সিদ্ধান্তর কারণে দেশের কি হবে সেটা জানি না, কিন্তু ব্যবসায়ী সমাজ ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো আমরা চাই যে ব্যবসায়ী সমাজ ক্ষতিগ্রস্ত থেকে বাঁচুক, দেশ বাঁচুক। রাষ্ট্র কিভাবে পরিচালনা করবে, রাষ্ট্র রাষ্ট্রের মতো ওনারা দায়িত্ব নিয়েছেন, ওনারা সুন্দরভাবে দেশ পরিচালনা করার জন্য দায়িত্ব নিয়েছেন। সুতরাং আমরা চাই দেশ সুন্দরভাবে চলুক এবং দেশ ক্ষতিগ্রস্ত না হোক, ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত না হোক।